মাগুরার ছোট্ট শিশু আসিয়া মারা যাওয়া বা ধর্ষণের শিকার হওয়ার পিছনে তার মা, আপন মা নিজে জড়িত। কিভাবে জড়িত এবং কেন এই ঘটনা ঘটেছে এবং এই মায়েরও ফাঁসি হওয়া দরকার, আমরা আজকে সেই ভিডিওগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি।
মানে এই এই দৃশ্য দেখে আমরা আতঙ্কে এখন আমাদের শিশু বাচ্চা আমরা রাস্তায় বেরোতে দিতে পারতেছি না। এইরকম হিটুর মতো কুকুর যাতে আরো থাকে থাকে।
অবশেষে মাগুরার আসিয়ার ঘটনায় হিটু লম্পটকে নিয়ে মুখ খুললেন তার আপন ভাবি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যাতে আজকের এই ভিডিওতে অত্যন্ত চাঞ্চল্যকর কিছু তথ্য থাকবে যা না দেখলে নয়। প্রিয় দর্শক মণ্ডলী, মাগুরার আসিয়াকে কেন্দ্র করে এখনও পর্যন্ত সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন আসিয়ার সাথে সেদিন যে ঘটনাটি ঘটেছিল এই বিষয়টি কিন্তু কম বেশি প্রায় সকলে জানেন। প্রিয় দর্শক, তার সাথে যে নির্মম অত্যাচারটি হয়েছিল এই বিষয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে জড়িত রয়েছে নাকি আসিয়ার মা। প্রিয় দর্শক, এই বিষয়ে আরও চাঞ্চল্যকর তথ্য থাকবে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মানে এই এই দৃশ্য দেখে আমরা আতঙ্কে এখন আমাদের শিশু বাচ্চা আমরা রাস্তায় বেরোতে দিতে পারতেছি না। এইরকম হিটুর মতো কুকুর যাতে আরো থাকে থাকে।
অবশেষে মাগুরার আসিয়ার ঘটনায় হিটু লম্পটকে নিয়ে মুখ খুললেন তার আপন ভাবি। আরও অনেক পুরনো হিটুর কুকীর্তি ফাঁস করে সাংবাদিকদের সাথে কথা বলেছেন তিনি। তিনি বলেন, আমরা একসাথে থাকতে পারিনি তার এই কুনজরের কারণেই। তার চরিত্রে আগে থেকেই সমস্যা ছিল, তাই তার এমন শাস্তি যেন হয় বাংলাদেশের মানুষের কাছে সেই শাস্তি নজির হয়ে থাকে, যেন বাংলাদেশের মধ্যে আর কোনো লম্পট এমন কুকীর্তি কাজ করার সাহস না পায়। শুধু তাই নয়, হিটু শেখের ভাবি হিটু শেখের আরও অজানা তথ্য প্রকাশ করে আবার কি বলছেন তিনি, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
চরিত্র আগে থেকে এরকম দু এক জায়গায় কাজে গেছে, এরকম দুর্ঘটনা ঘটাইছে, শালির বিচার হয়েছে, ওর মায়ের দরু খাইছে এরকম।
আসিয়ার ঘটনা নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা সমালোচনা, তার কারণ হিটু শেখের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড মোটেও বাংলাদেশের মধ্যে নজির হয়ে আছে। এর আগে এমন ঘটনা খুব কমই দেখা গেছে, আর তাই তো এইসব বিষয় নিয়ে বাংলাদেশের মানুষ প্রায় সবাই কথা বলেছে। তেমনি এবার কথা বললেন হিটু শেখের আপন ভাবি। হিটু শেখের আপন ভাবি বলেন, শুধু তাকে ফাঁসি দিলেই হবে না, ফাঁসি দেওয়ার আগে তার উপর এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক যে শাস্তি দেখলে যেন বাংলাদেশের মানুষ থমকে যায়, আর কোনো লম্পট যেন এসব কাজ করার সাহস না পায়। আসিয়ার মতো নিষ্পাপ প্রাণ যেন আর কেউ শেষ না করতে পারে।
একবারে ফাঁসি দিয়ে দিলে তো শ্বাসরোধে মারা গেল, ওর ফাঁসির আগে আরো সাজা চাই।
ওই বউটা গোসল করতেছিল, দুটো বাচ্চা, এবার চোখে এরকম গুঁড়ো।
পারে তাই তার অপরাধ।
এদিকে কিন্তু হিটুর চারিত্রিক নিয়ে তার মাও সার্টিফিকেট ইতিমধ্যেই দিয়েছে। তার মা কিন্তু বলেছিল যে একবার আমাদের গ্রামের পাশের বাড়িতে ওরকম একটি ঘটনা ঘটেছিল, যেখানে মূলত হিটু ছাগল আনতে গিয়েছিল, যাওয়ার পথে গোসলখানায় তাকিয়েছিল, আর গোসলখানায় একজন মহিলা গোসলও করতেছিল, আর এই কারণে হিটুকে তারা মেরে ফেলতেও চেয়েছিল, কিন্তু গ্রামবাসী বিচার করে জুতোর বাড়ি দিয়ে ছেড়ে দেয়। আর বলা হয়েছিল যেন এরকম ঘটনা আর কখনো না ঘটে। কিন্তু জুতোর বাড়ি খেয়েও পরিবর্তন হয়নি হিটু, বরং তার চেয়ে আরো জঘন্যতম কাজ করলে এবার, যার পরিণতি শুধু এখন মাত্র মৃত্যুদণ্ড। ছোট্ট আছিয়া বোনের বাড়ি বেড়াতে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়েও হিটুর মতো অমানুষের লালসার শিকার হতে হয়েছে। অবশেষে চিরবিদায় নিতে হয়েছে এই দেশ থেকে। আসিয়া এই দেশ থেকে চিরবিদায় নিয়ে গেলেও এখনো এ দেশের মধ্যে জেলখানায় বসে ভাত খাচ্ছে হিটু শেখ। তাই তো পুরো বাংলাদেশের মানুষের শুধু একটাই দাবি এখন, হিটুকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এখন দেখার বিষয় কি শাস্তি হয় তার। হিটুর শাস্তি নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে কথাগুলো শুনলেন, আসলে এই কথার উপর আপনার কি মতামত, আপনার কি মনে হয়? আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এবার মতো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।